মেজর ডালিম বলছি। অদ্য সকাল হতে খন্দকার মুশতাক আহমেদের বলিষ্ঠ নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা দখল করিয়াছে। শেখ মুজিব ও তার খুনি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে। এখন হতে সারা দেশে সামরিক আইন জারি করা হলো। আপনারা সবাই আমাদের সাথে সহযোগিতা করুন। আপনারা নিশ্চিন্ত থাকুন, কোনো অসুবিধা আপনাদের হইবে না। বাংলাদেশ জিন্দাবাদ। সারা বাংলাদেশে সকাল হইতে সন্ধ্যা পর্যন্ত চব্বিশ ঘন্টার জন্য কারফিউ জারি করা হইয়াছে। পরবর্তী নির্দেশ পর্যন্ত এই কারফিউ জারি থাকিবে। বাংলাদেশ পুলিশ, বিডিআর ও বাহিনীর সিপাহী ভাই বোনেরা, আপনারা সবাই সেনাবাহিনীর সঙ্গে যোগদান ও সহযোগিতা করুন। যারা অসহযোগিতা করিবেন, দেশের বৃহত্তর স্বার্থের খাতিরে তাদের চরম দণ্ড দেওয়া হইবে। বাংলাদেশ জিন্দাবাদ।
সাংবাদিক ইলিয়াস হোসেনের লাইভ টকশোতে সম্প্রতি বীর মুক্তিযোদ্ধা মেজর শরীফুল হক ডালিম বীর উত্তম উপস্থিত হয়ে বাংলাদেশের মুক্তিযুদ্ধ পনেরোই আগস্টের ঘটনাবলী নিয়ে আলোচনা করেছেন। এই টকশোটি ইলিয়াস হোসেনের ইউটিউব চ্যানেলে প্রচারিত হয় এবং তাৎক্ষণিকভাবে ভাইরাল হয়ে যায়, যেখানে প্রায় সাত লাখ দর্শক একসাথে অনুষ্ঠানটি উপভোগ করেন। টকশোতে মেজর ডালিম মুক্তিযুদ্ধের সময়কার অভিজ্ঞতা, পনেরোই আগস্টের পটভূমি এবং বাংলাদেশের জাতীয় সঙ্গীত নিয়ে তার মতামত প্রকাশ করেন। তিনি উল্লেখ করেন যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত ভিনদেশী কবি রবীন্দ্রনাথ ঠাকুরের না হয়ে দেশীয় কবি কাজী নজরুল ইসলাম বা অন্য কোনো স্বনামধন্য কবির লেখা হতে পারত। এছাড়া তিনি পনেরোই আগস্টের ঘটনার পটভূমি এবং মুক্তিযুদ্ধের সময়কার বিভিন্ন অজানা তথ্যও তুলে ধরেন। এই টকশোটি বাংলাদেশের ইতিহাস ও রাজনীতিতে আগ্রহী দর্শকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। মেজর ডালিম তার মুক্তিযুদ্ধকালীন অভিজ্ঞতা এবং যুদ্ধের সময়কার বিভিন্ন গুরুত্বপূর্ণ ঘটনা তুলে ধরেন। তিনি বাংলাদেশের স্বাধীনতার জন্য কিভাবে কাজ করেছেন সে সম্পর্কে বিস্তারিত জানান। পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের হত্যাকাণ্ড সম্পর্কে আলোচনা করেন। তিনি ওই সময়কার রাজনৈতিক পরিস্থিতি এবং এর পেছনের বিভিন্ন দিক তুলে ধরেন। তিনি তার অবস্থান ও ভূমিকা সম্পর্কে কথা বলেন এবং এই ঘটনার পটভূমি ব্যাখ্যা করেন। তিনি এই বিষয়ে বিশদ ব্যাখ্যা দেননি, তবে তার বক্তব্যের মাধ্যমে বোঝা যায় যে তিনি ওই সময়কার রাজনৈতিক পরিস্থিতিকে এর জন্য আংশিক দায়ী করেন। মেজর ডালিম বলেন, আমি ইতিহাসের একটি অংশ এবং আমি যা করেছি তা সময় এবং পরিস্থিতির কারণেই করেছি। আমার কাজগুলোকে সবাই পছন্দ করবে এমনটা আমি কখনোই ভাবিনি। আমাদের তরুণ প্রজন্মকে সঠিক ইতিহাস জানাতে হবে। তারা যদি সঠিক ইতিহাস জানে তবে তারা দেশের জন্য সঠিক সিদ্ধান্ত নিতে পারবে। তিনি বাংলাদেশের রাজনৈতিক এবং সামরিক ইতিহাস নিয়ে তার দৃষ্টিভঙ্গি প্রকাশ করেন। দেশের বর্তমান পরিস্থিতি ও ইতিহাসের মূল্যায়নে তার মতামত দেন। তিনি তার জীবন ও কর্ম নিয়ে কথা বলেন এবং বিভিন্ন বিতর্কিত বিষয়ে নিজের দৃষ্টিভঙ্গি প্রকাশ করেন। এই টকশোটি সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনা তৈরি করেছে এবং বাংলাদেশের ইতিহাস ও রাজনীতি সম্পর্কে নতুন করে চিন্তা করার সুযোগ সৃষ্টি করেছে।
মেজর ডালিমের বক্তব্য আওয়ামী লীগ, বিএনপি বা অন্য রাজনৈতিক শক্তির জন্য লাভ বা ক্ষতি উভয়ই তৈরি করতে পারে। তবে এটি তার বক্তব্যের গ্রহণযোগ্যতা, ঐতিহাসিক সত্যতা এবং জনগণের দৃষ্টিভঙ্গির উপর নির্ভর করে। বিশেষ করে তার বক্তব্য যদি নিরপেক্ষভাবে সত্যতা যাচাই করা হয় এবং ঐতিহাসিকভাবে প্রাসঙ্গিক হয়, তবে এটি বড় প্রভাব ফেলতে পারে।